হুম
এখন আমি যদি একটা মনের মতন মানুষ পাইতাম, যদি আমার হেল্প করতো, আমার পাশে দাঁড়াইতো, আমার মনের সাথে তার মনটা যদি মিলে যাইতো, তার সাথেই মনে করেন বিয়ে শাদী বসে।
হুম হুম। বিয়ে শাদী বসবা, মানে মনের সাথে মন যদি মিলে, মানে এর আগে, হ্যাঁ,
হ্যাঁ, আমার মনের সাথে যদি তার মনটা মিলে যায়, তার সাথেই আমি বিয়ে শাদী বসি।
এর আগে কখনো ভিডিও করছো?
না, এর আগে কোনো সময় ভিডিওর সামনে আসেনি এখন।
ভিডিওর সামনে আসা হয় নাই, এই প্রথম।
না, হ্যাঁ, প্রথমে আসতে গেছে। এখন দাদির শরীর ভালো না, দাদির কাছেই মানুষ হয়েছি, এখন দাদিও চলতে পারে না, আমি বাসা বাড়ির কাজ করে চলাই।
হুম হুম হুম। মানে দাদির কাছেই থাকো।
হ্যাঁ, দাদির কাছেই থাকি, দাদি অসুস্থ মনে করেন, এখন বাসা বাড়ির কাজ করি, যেই টাকা বাসা বাড়ির কাজ করি ওই টাকা মনে করেন আমগো সংসারটা চলে না।
হুম। বাবা মানে বাবা কি মানে ছোটবেলায় তোমাকে?
ছোটবেলায় চলে গেছে গা, তারপর আমার হাতেই সংসারটা চলে।
হুম
এখন যেই টাকা আমি বাসা বাড়ির কাজ করে পাই মাসে 3000 টাকা, ওই টাকাটা আমার সংসার।
হুম। মানে দর্শক তো তোমাকে আর এর আগে দেখে নাই, এই প্রথম আসলা তুমি।
না না, হ্যাঁ, প্রথমই
তো প্রথম আসলা, তুমি অনেক কিছুই বললা, হ্যাঁ। তো তোমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় তা তোমার ফোন নাম্বারটা তুমি বলতে পারবা?
না, আমি বলতে পারবো না। ব্যবহার করবে তার সাথে আমি ভালো মতন কথা বলবো।
ভালো ব্যবহার করবা।
হ্যাঁ,
তো যারা তোমাকে মানে ফোন দিবে, হ্যাঁ, তাদের সাথে তুমি বললা যে ভালো ব্যবহার করবা, কিন্তু অনেকে এর আগে এটাই যথেষ্ট।
হ্যাঁ, আমি ভালো আচরণ ভাবে এই যথেষ্ট। হ্যাঁ
মানে একটা মানুষ যদি তোমাকে মানে কোরআন শরীফ পড়াইতে পারে বা পর্দায় রাখতে পারে, সেই ধরনের মানুষ পাইলে তুমি তার সাথে,
হ্যাঁ, আমি তাইটা ডাল ভাত খাইও তার সাথে আমার দিনটা কাটিয়ে দিই।
এই যে তুমি যে একা যে মানুষের বাসায় কাজ করো, সেটা দিয়ে কি তোমার সংসারটা চলে?
না, আমার সংসার চলে না দেখেই তো আমি একটা ইং বয়সী মাইয়া, আমার ভিডিওর সামনে আসে কি চলে, এই জন্যই তো অনেক কষ্ট তো পইরা ভিডিওর সামনে আজকে আইছি।
হুম। এখন এই মুহূর্তে তোমার বয়সটা কত?
আমার বয়স 17 বছর।
17 বছর। সম্বন্ধ টম্বন্ধ আসে দাদির কাছে?
আসে মনে করেন টাকার জন্য অনেক টাকা চায়, যৌতুক চায়, এই জন্য আমার।